মহারাষ্ট্রের বিখ্যাত রেসিপি কান্দা পোহা আর আমাদের বাঙালিদের বিখ্যাত tiffinrecipe chirerpolau, অনেকটা একই রেসিপি। তো চলুন আজকে এই দুই রাজ্যের chirerpolau আর কান্দা পোহাকে মিলিয়ে মিশিয়ে দারুণ স্বাদের একটা টিফিন তৈরি করে নিই। নমস্কার বন্ধুরা, Mithai Magics of Kitchen আপনাদের সবাইকে আন্তরিকতার সাথে অনেক অনেক স্বাগত জানিয়ে একটা দারুণ স্বাদের tiffinrecipe share করব, যেটা বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে। খাওয়ার পর পেট বেশ কিছুক্ষণ ভরা থাকবে। হাতের কাছে যদি একটু মোটা chire আপনারা পান, অবশ্যই এইভাবে একবার চিড়ের পোলাওটা ট্রাই করে দেখতে পারেন। chirerpolau বানানোর জন্য মোটা chire নেওয়াটা অত্যন্ত জরুরি, তাহলে চিড়ের পোলাওটা একদম ঝরঝরে হবে। আমি এখানে 200 গ্রাম মতন মোটা chire নিয়ে নিয়েছি। চিড়েতে জল পড়লে চিড়েটা কিন্তু একটু ফুলে যায়। 200 গ্রাম চিড়েতে চারজন মানুষ অনায়াসে ভালোভাবে খেতে পারবে। এবার আপনারা আপনাদের পরিবারের লোক অনুযায়ী চিড়েটা কম বেশি করে নিতে পারেন। চিড়েটা ভালোভাবে বেছে তারপর এটা ধুয়ে নেব। একটু ঝেড়ে নিলে বা চেলে নিলে চিড়ের মধ্যে যে ছোট ছোট দানা chire থাকে বা নোংরা থাকে, সেই দানাগুলো ঝরে যাবে, চিড়েটা কিন্তু দলা পাকিয়ে যাবে না সহজে। তো আপনারা চালুনি দিয়ে আগে চিড়েটা একটু চেলে নিতে পারেন, তারপর জল দিয়ে দুবার কি তিনবার একটু ভালো করে ধুয়ে একটা তারের ছাঁকনিতে এইভাবে ছাঁকতে দিয়ে দেবেন। তাহলে অতিরিক্ত যে চিড়েতে জল থাকবে সেই জলটা খুব ভালোভাবে ছেঁকে যাবে, চিড়েটা একদম ঝরঝরে হয়ে যাবে। চিড়েতে জল ঝরতে দিয়ে এখানে আমি সবজিগুলো কেটে নেব। এই চিড়ের পোলাওতে আপনারা চাইলে বিভিন্ন রকমের সবজি অ্যাড করতে পারেন, বিশেষ করে শীতকালীন যে সবজিগুলো আছে, গাজর, ফুলকপি, মটরশুঁটি, এমনকি আলু দিয়েও চিড়ের পোলাওটা রান্না করতে পারেন, ভীষণ ভালো লাগে। কিন্তু আমি আজকে শুধু পেঁয়াজ দেব এখানে সবজির মধ্যে, তাই বড় বড় মাপের বেশ তিনটে পেঁয়াজ আমি একটু মিডিয়াম সাইজের টুকরো টুকরো করে কেটে নিলাম। আর তার সাথে কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। আর এখানে কারি পাতা দেবো আজকে। কারি পাতা দিয়ে চিড়ের পোলাও খেতে কিন্তু দারুণ লাগে। একটা কড়াই গরম করে তাতে 1 চামচ পরিমাণ ভেজিটেবল অয়েল আর 1 চামচ পরিমাণ ঘিতে কাজু আর কিশমিশটা হালকা হাতে ভেজে নেব। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও এই চিড়ের পোলাওটা তৈরি করতে পারেন, দারুণ লাগবে খেতে। এছাড়া চাইলে শুধু ভেজিটেবল অয়েল বা রিফাইন্ড অয়েলে এই রান্নাটা করতে পারেন। কাজু কিশমিশটা হালকা হাতে ভেজে নেওয়ার পর আমি সাইডে একটু তুলে রেখেছি। আর ফোড়নে দিয়ে দিলাম শাহি জিরে বা শাহ জিরে আর কারি পাতা। আপনাদের হাতের কাছে কারি পাতা না থাকলে আপনারা গরম মশলার ফ্লেভারটা এখানে অ্যাড করতে পারেন, যেমন দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর একটু তেজপাতাও দিতে পারেন। তারপর দেখুন পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে হালকা হাতে পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে নেব। একটু লবণ দিয়ে এই পেঁয়াজটা ভেজে নেব। আর সামান্য হলুদও দিয়েছি, হলুদ দিলে দেখতে ভালো লাগবে, আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন। এই চিড়ের পোলাওতে আমি ঘরে তৈরি করা একটু পনির অ্যাড করছি, ছোট ছোট কিউবের আকারে পনিরগুলো কেটে একটু দিয়ে দিলাম। পনির দেওয়ার পর খুব বেশি ভাজবো না, আর এই পেঁয়াজটাও কিন্তু একদম লাল লাল করে ভাজবো না, পেঁয়াজটা হালকা হাতে ভাজবো যাতে পেঁয়াজটা গোটা গোটা থাকে, মুখে পড়বে যখন পেঁয়াজটা খাওয়ার সময় খুব ভালো লাগবে। পনির দিয়েও খুব বেশি সময় ভাজবো না, পনির দেওয়ার পর 2 মিনিট ভেজে তারপর জল ঝরিয়ে রাখা চিড়েগুলো দিয়ে সাথে সাথেই পরিমাণ মতন চিনি দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দেবো।
চিনিটা আপনারা একটু বেশি করে দিতে পারেন যদি আপনারা মিষ্টি মিষ্টি পোলাও খেতে পছন্দ করেন। আপনাদের হাতের কাছে কাঁচা নারকেল থাকলে নারকেলটা কুড়িয়েও হালকা নারকেল কোড়া এর মধ্যে দিয়ে দিতে পারেন, খেতে আরও সুন্দর লাগবে। এছাড়াও যদি আপনারা লেবুর রস খেতে পছন্দ করেন তাহলে ওপর থেকে একটু লেবুর রসও ছিটিয়ে দিতে পারেন। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই চিড়ের পোলাওটা খেতে কিন্তু দারুণ লাগে। আমি আজকে ভীষণ সাধারণভাবে রান্না করে দেখালাম। আপনারা পেঁয়াজের সাথে আলুও অ্যাড করতে পারেন। এছাড়া হাতের কাছে কাজু কিশমিশ না থাকলে চিনে বাদাম থাকলে চিনে বাদাম ভেজেও কিন্তু এই চিড়ের পোলাওটা রান্না করে নিতেই পারেন। গরম গরম এই chirerpolau থাকলে আর কিন্তু কিচ্ছু দরকার হয় না। বেশি করে পেঁয়াজ দেওয়ার জন্য এই চিড়ের পোলাওটা খেতে কিন্তু অপূর্ব লাগবে। ঝাল বেশি খেলে অবশ্যই একটু ঝাল বেশি করে দেবেন। নামানোর আগে পরিমাণ মতন মিষ্টিটা দিয়ে নুনটা একটু দেখে শুনে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন chirerpolau. এই চিড়ের পোলাওটা বাচ্চাদের স্কুলের টিফিনে আপনারা দিতে পারেন। এছাড়া সকালের জলখাবারে কিংবা সন্ধ্যের জলখাবারেও কিন্তু বানিয়ে নিতে পারেন চটপট। বাচ্চারা অবশ্যই পছন্দ করবে, এমনকি আমরা বড়রাও কিন্তু এটা পছন্দ করব। কেমন লাগলো আজকের এই টিফিনের আইডিয়াটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো নমস্কার।